নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ একটা সুন্দর বাড়ির ভিডিও নিয়ে এসেছি, যে বাড়িটা মধ্যবিত্ত লোকেদের জন্য খুব সুবিধা। এটা হচ্ছে আমাদের সোনারপুর স্টেশন। সোনারপুর স্টেশন থেকে নেমে আড়াই কিলোমিটার, আড়া পাঁচ। আপনি যখন সোনারপুর স্টেশন থেকে নেমে যে রাস্তাটা সোনারপুর থানা থেকে হয়ে সোজা যাচ্ছে আড়া পাঁচ বা তেমাতা যাচ্ছে, সেই রাস্তায় আড়াই কিলোমিটার গেলে কাঠপোল, কাঠপোল বলে একটা জায়গা আছে, ওটা পার করেই লিভার ফাউন্ডেশন হসপিটাল। সেই হসপিটালের কাছেই একদম রাস্তার পাশেই অটোতে নামবেন, নেমেই এক মিনিটে বাড়িটি আছে। একতলা ছাদ ঢালাই বাড়ি, খুব সস্তাতে। বাড়িটি বাজার মূল্য চল্লিশ লক্ষ টাকা, কিন্তু ভদ্রলোক লোন নিয়েছিল, ব্যাংক লোন নিয়েছিল, লোন দিতে পারেনি বলে ডিফল্টার হয়ে গেছে। তো এই বাড়িটি খুবই সস্তায় আঠারো লাখে পেয়ে যাবেন। তিন কাঠা জমি সমেত একতলা ছাদ ঢালাই বাড়ি পেয়ে যাচ্ছেন। বাগান বাড়ি, আম, জাম, কাঁঠাল, লিচু এইসব গাছ, সমস্ত গাছ লাগানো, ফুল মার্বেল ফিনিশ বাড়ি, খুব সুন্দর। ভিতর থেকে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। তো এই বাড়িটি আছে আড়া পাঁচ, মানে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে, যে মেন রোডটা তেমাতা যাচ্ছে, যে মেন রোড, মেন রোডের ঠিক ইন্ডিয়া অয়েল পেট্রোল পাম্পের অপোজিটে এক মিনিটের মধ্যে বাড়িটি আপনারা দেখুন, সুন্দর বাড়িটি। আমরা আছি এখন সোনারপুর, সোনারপুর স্টেশন থেকে দু কিলোমিটার এসছি, মানে লিভার ফাউন্ডেশনের কাছে, লিভার ফাউন্ডেশন যে হসপিটাল, তো এই ওরই কাছে আছি। দেখছেন ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে এই রাস্তাটা, এই রাস্তাটা আপাতত আট ফুটের ঢালাই রাস্তা রোড আছে। এটা পরবর্তীকালে ডান দিকের প্লটে যারা, ওরা ছাড়েনি, ওরা ছাড়লে ওটা বারো ফুট হবে। তো ওই যে সোজা বাড়িটা দেখছেন, ঠিক ওই বাড়িটার পিছনে বাড়িটা বিক্রি আছে। এই যে দেখছেন, এই রোড থেকে দু মিনিট গিয়ে এটা হচ্ছে আপনার আড়া পাঁচ বলে, এই দিকটা আড়া পাঁচ বলে, আড়া পাঁচ মেন রোড। রোডে বাস চলছে, bus auto available, running road, চল্লিশ ফিটের রোড। তো এখান থেকে দু মিনিটের মধ্যে বাড়িটা দেখাবো, বাড়িটা দেখাবো। দেখুন এই ঠিক এই বাড়িটার পিছনে।
এই যে একতলা বাড়িটা দেখছেন, এটা ব্যাংকের প্রপার্টি, প্রায় আড়াই কাঠা জমির উপর এই বাড়িটি আছে। আমরা দেখাবো, বন্ধ হয়ে আছে তো ছ মাস ধরে, তাই জঙ্গল হয়ে গেছে একটু গাছপালা। আমি পিছন থেকেও দেখাবো। এ হচ্ছে বাড়ির এন্ট্রি, সিল বাড়ি, আড়া পাঁচ, বানানো হয়েছে দু হাজার তিন সালে, তাই দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এন্ট্রি, ফুল মার্বেল ফিনিশ বাড়ি। আড়াই কাঠা জমির উপর, একতলা জমির উপর বাড়ি করা আছে, আর বাকি জমিটা ফাঁকা আছে। এ হচ্ছে বাড়ির পিছন side position, two room dining kitchen bathroom. এটা হচ্ছে দক্ষিণ দিক, এই দিকটায় ফাঁকা জমি আর পুরো গাছপালা ভর্তি। এই যে আগে পর্যন্ত ওই যে বাড়িটা দেখছেন, ওই বাড়ির আগে পর্যন্ত এর হচ্ছে পজিশান। এই দিকটা ফাঁকা আছে, দেড় কাঠা জমি, আর এক কাঠা জমির উপরে এদিকে বাড়ি, প্রায় আড়াই কাঠা জমি। প্রচুর বাড়িঘর হয়েছে। পরিবেশটা দেখুন। আর এ হচ্ছে পিছন দিকটা, আমি পিছন দিকটা দেখাবো, দেখুন। এ হচ্ছে পজিশান, পুরোটাই বাগান করা। এই হচ্ছে পিছন দিকে, আমি পিছন দিকটাও দেখাবো, দেখুন। মেন রোডটা দেখা যাচ্ছে, দেখছেন, এই যে দেখা যাচ্ছে, দেখছেন, এই যে গাড়ি চলছে, এটা হচ্ছে মেন রোড। দু মিনিটের মধ্যে। এটা ব্যাংক প্রপার্টি, কুড়ি লক্ষ টাকা দাম আছে। বাড়িটি ব্যাংক লোন নিয়েছিল ডিফল্টার, তো বিক্রি আছে আড়া পাঁচ মৌজায়। এ হচ্ছে পরিবেশ, এ হচ্ছে বাড়ি। এই বাড়িটি দেখলেন, এটা হচ্ছে সোনারপুর স্টেশন, একটা বিশাল জংশন জায়গা। আপনারা যে দিক থেকে আসেন সোনারপুর স্টেশন এসেই আপনারা ট্রেন পেয়ে যাবেন। আর বাস, অটো খুব সুব্যবস্থা আছে। তো অটোতে গেলে এটা ছ ছ টাকা ভাড়া আছে। আপনারা সোনারপুর স্টেশন থেকে অটোতে উঠবেন, ছ টাকা ভাড়া, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প নামবেন, আড়া পাঁচ অ্যাড্রেস, ঠিকানা হচ্ছে এটা সোনারপুর থানার আন্ডারে। তো আপনারা সুন্দর বাড়িটি দেখলেন, আশা করি পছন্দ হচ্ছে। একদম কম দামে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাংকের প্রপার্টি, ভদ্রলোক লোন দিতে পারেনি, ডিফল্টার, তো এটাকে ব্যাংকে টাকা দিয়ে আপনাকে মিটিয়ে নিতে হবে। আঠেরো লাখে পেয়ে যাবেন। আর এরকম প্রচুর জমি বাড়ির ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা দেখে থাকবেন। আর ওই বাড়িটির কাছাকাছি বাজার, ব্যাংক এবং অন রোড, বাস রোডের পাশেই বাড়িটি আছে। সমস্ত কিছু এই ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের আমরা ভিডিও দিয়ে থাকি এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে। আপনারা জমি বাড়ি ফ্ল্যাট বেচতে চাইলে ফোন করবেন, কিনতে চাইলেও ফোন করবেন। আমরা খুব রিজনেবল দামে মানুষকে পাইয়ে দিতে চাই, খুব কম দামে আমরা গরিব মধ্যবিত্ত মানুষের জন্য সবসময় ভিডিও ছেড়ে থাকি। তো আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা সবসময় দেখে আমাদেরকে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।